আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছে গরম, আর এই গরমের মধ্যে ice cream খেতে কার না ভালো লাগে। আপনাদের জন্য আমার আজকের আয়োজন malai kulfi ice cream. ছোট থেকে শুরু করে বড়রা সবাই অনেক পছন্দ করে। আশা করি আমার আজকের এই ice cream রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এর জন্য আমি এইখানে নিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ মালাই। আমি দুধ থেকে এই মালাইটা সংগ্রহ করেছি, তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে আমি প্রায় 1 ঘন্টা আগে বের করে নিয়েছি। এখন এই মালাইটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা এই মালাইটা দুধ থেকে অল্প অল্প করে কালেক্ট করতে পারেন, আর যদি না থাকে এর পরিবর্তে গুঁড়া দুধ দিতে পারেন। তবে মালাইটা দিলে মালাই কুলফির টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন মালাইটাকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে ঢাকনাটাকে দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। লক্ষ্য করুন এটা একদম স্মুথ হয়ে গেছে। আর এরকম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এদিকে অন্য হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 2.5 কাপ পরিমাণ ফ্রেশ ফুল ক্রিম দুধ। এখন একটা চামচের সাহায্যে নাড়তে থাকবো, অপেক্ষা করব কুসুম গরম হয়ে যাওয়ার আগ পর্যন্ত। কুসুম গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। আর এই পাউডার মিল্কটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন পরিমাণ জাফরান। যদি আপনাদের কাছে এটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন। প্রায় 10 মিনিট পর এর মধ্যে আমি ব্লেন্ড করে রাখা মালাইটাকে দিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়তে থাকবো, অপেক্ষা করব এটা ঘন হয়ে যাওয়ার আগ পর্যন্ত। আমি মিডিয়াম টু হাই হিটে রান্না করছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সাইডের মালাইগুলোকে এরকম মিডিল এনে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য। লক্ষ্য করুন মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। আমি প্রায় 15 মিনিট এটাকে রান্না করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ কাজু বাদাম, 2 টেবিল স্পুন পরিমাণ পেস্তা বাদাম, 2 টেবিল স্পুন পরিমাণ ড্রাই কোকোনাট। আপনাদের কাছে যদি এই কোকোনাটটা না থাকে তাহলে ফ্রেশটা দিবেন, আর ফ্রেশটা দিলে অবশ্যই আগে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে এই মিশ্রণটাকে ঠান্ডা করে নেব।
মিশ্রণটা প্রায় পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি ice cream সেট করার জন্য এরকম ওয়ান টাইমের যে গ্লাসগুলো পাওয়া যায় সেই গ্লাসগুলো নিয়েছি। আপনাদের কাছে এগুলো না থাকলে আপনারা নর্মাল গ্লাসের মধ্যেও সেট করতে পারেন। আর নিয়েছি এরকম কাঠি। এখন ঠান্ডা করে রাখা মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিব। আপনারা যতটুকু ছোট বড় করতে চান সে অনুপাতে দিয়ে দিলেই হয়ে যাবে। আমি এরকম করে সবগুলো গ্লাস ভরে নিব। আমি প্রায় সবগুলো গ্লাসই সমানভাবে ভরে নিচ্ছি। এখন হাতের সাহায্যে একটু নাড়া দিয়ে সমান করে দিব। তারপর উপর থেকে একটা ফয়েল দিয়ে ঢেকে দিব যাতে উপর থেকে আইস না পড়ে এর জন্য। এরকম করে আমি সবগুলো ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়া হয়ে গেছে। এখন একটা নাইফের সাহায্যে মিডল থেকে এইভাবে একটু কেটে দিচ্ছি আইসক্রিমের স্টিকটাকে ঢুকানোর জন্য। এখন আমি স্টিকগুলোকে এরকম করে ঢুকিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। সো ফিরে আসছি 8 ঘন্টা পর। আর সারা রাত রাখতে পারলে আরও ভালো হয়। ফিরে এলাম 8 ঘন্টা পর। খুবই ভালোভাবে সবকিছু সেট হয়ে গেছে। এখন আমি উপরের ফয়েল পেপারটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু পানি দিয়ে এর উপরে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি ইজিলি রিমোল্ড হওয়ার জন্য। 1 থেকে 2 মিনিট রেখে দিলেই দেখবেন এগুলো খুবই ইজিলি ডিমোল্ড করা যাচ্ছে। হাতের সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে তারপর স্টিকটা ধরে এরকমভাবে টান দিলেই দেখবেন খুবই ইজিলি এটা খুলে আসছে। এই যে দেখুন। এখন এটাকে আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো রিমোল্ড করে নিব। তৈরি করে নিলাম malai kulfi ice cream. এই আইসক্রিমটাকে আপনারা 1 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। উপর থেকে আমি সামান্য পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।